আমি এখন রয়েছি কিন্তু অ্যামাজন জঙ্গলের ধারে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন মানে পুরো এদিক থেকে ওদিক পুরো বুনো মোষের চর, পুরো বুনো মোষের চর। মোষগুলো জাস্ট শিংগুলো দেখো, আপনাদের শিংগুলো দেখাচ্ছি, দেখো কতটা লেভেলের শিং, মানে বড় বড় শিং। আমি এখন রয়েছি কিন্তু অ্যামাজন জঙ্গলের ধারে, মানে ভিডিওর পেছন থেকে দেখা মনে হচ্ছে যে এটা সত্যি অ্যামাজন জঙ্গল, কিন্তু না, আমি এখন রয়েছি কিন্তু notun hat বুনো মোষের হাট। এখানে কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে কত রকমের বুনো মোষ দেখা যাচ্ছে এখানে, আর প্রত্যেকটা বুনো মোষের যথেষ্ট দাম বলার চেষ্টা করছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই বুনো মোষের দাম কেমন যাচ্ছে। মানে এই বুনো মোষ মানে বনে সচরাচর ঘোরে, আমরা জানি, আমরা ডিসকভারি বা বিভিন্ন রকমের চ্যানেলে আমরা দেখে থাকি যে এরকম মোষ বাগানে আগানে ছড়ছে। আজকে কিন্তু আমি সেরকম একটা হাটে এসেছি আপনাদের জন্য, আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই সমস্ত বুনো মোষের দাম কি যাচ্ছে। মানে দেখতে পাচ্ছেন, মানে এখন কিন্তু এরা কিন্তু পালে থাকলে কোনোদিন মানে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু এরা যথেষ্ট ভয়ঙ্কর হয়ে থাকে। আর দাদা এই পেছনের দাম কি থাকতে পারে? এই দুটো 45,000 টাকা করে চাইছে, মানে এবার কাস্টমার এলে দামাদামি হবে, তাই তো? মানে আপনি এইগুলো ওই কেউ যদি 35 বাজেট নিয়ে আসে পাবে 35-40-এ?
35-40-এ হ্যাঁ হবে।
35-40 হাজার টাকায় বাংলাদেশের কাছে কোনো মূল্য নেই, কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু এই 35-40 হাজার টাকায় কত সুন্দর সুন্দর মোষ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর যে জঙ্গলের মোষ যেগুলোকে বলা হয়, মানে বুনো মোষ, সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। শিংগুলো দেখো কতটা ভয়ঙ্কর, একবার ছুটে এলে পালানোর জায়গা পাবো না।
কালকে 12টার সময়
কোনটার কথা বলিস তুই?
আমি ওই পিছনে ওই যাচ্ছে দেখা পাচ্ছে একদম কালোটা,
ওই যাচ্ছে ওই কালো ঘোড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কাকা এমন একটা দাম বলে যাতে আমি নেবো, আমি নেবো।
আমি বলেছি তুমি বলো এবার।
35,
কালকে 38 39 পর্যন্ত, 40-এর কমে ও দিবিনি।
35-এ দাও না।
কাল 38.5।
আমি কিন্তু দেখতে পাচ্ছি মানে এখানে কিন্তু একদম চড়ে যেরকম মোষ ঘোরাঘুরি করে, ঠিক তেমনই কিন্তু ঘোরাঘুরি করছে আমাদের এলাকাতে সেই বুনো মোষ। জানি না কোন মোষ কেমন রাগী। আর আপনাদের কিন্তু এর শিংগুলো দেখাচ্ছি কতটা লেভেলের ভয়ঙ্কর, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। মানে বনের বাঘ টাগ কিন্তু এর কাছে ভয় পায়, এরা কিন্তু এখন পালে যথেষ্ট শান্তশিষ্ট থাকে। দেখতে পাচ্ছেন মানে কতটা বড় লেভেলের শিং, কোথায় কোন দিক থেকে ছোটে ঠিক নেই। আমি কিন্তু এসছি এখন মানে এই বুনো মোষগুলোর যিনি ওনার, তানার সঙ্গে একটু হালকা করে কথা বলবো। এসো এসো এসো।
এখন এসছি সেই বুনো মোষের ওনার দাদার সাথে। দাদা আপনার নাম, আপনার বাড়ি ক্যানিং, তাই তো?
সিরাজুল মোল্লা, ক্যানিং,
আপনি এই সে মানে যে সমস্ত বুনো মোষ কালেক্ট করেছেন, মানে কত দূর থেকে আপনার কালেক্ট করতে হয়েছে?
উড়িষ্যা।
উড়িষ্যা থেকে, তাই তো? মানে আজকের নিয়ে আপনি কতগুলো হাট করছেন?
আজকে নিয়ে আমরা চারটে হাট করি।
gorer hat করছেন না শুধু notun hat?
গোড়ের হাট,
গোড়ের হাটও করছেন, নতুন হাটও করছেন, তাই তো?
এই নতুন হাটটা ধরে আজকে চারটে হাট হচ্ছে।
মানে এর মানে লট পাল্টেছেন না, একসঙ্গে অনেক মাল এনেছিলেন?
অনেক মাল এনেছি, 110 পিস মাল এনেছি।
অনেক মাল এনেছেন। মানে এখনও পর্যন্ত এই যে মানে আমরা জানি আর 28 পিস আছে হলেই একদম মানে বাড়ি, তাই তো?
এই 28 পিস আছে, 28 পিস আছে।
এগুলো অ্যাকচুয়ালি উড়িষ্যার মোষ, উড়িষ্যার জাত বলা হয়, তাই তো?
হ্যাঁ, উড়িষ্যা,
আর ওরা আবার বন থেকে কালেক্ট করে, উড়িষ্যা পায়রা দ্বীপের মাল এগুলো, পারাদ্বীপ, তাই তো?
উড়িষ্যা পারাদ্বীপ, পারাদ্বীপ, পারাদ্বীপ।
আচ্ছা দাদা বলছি, তোমার এই পালে থাকাকালীন কোনো মোষ কিন্তু কাউকে ক্ষতি করেছে না করেনি?
না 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 না
কোনো ক্ষতি করেনি, তাই তো? আর এখনকার মোষ কি রাগী হচ্ছে এই পালতে বেরোনোর সময়?
না না, আগে হ্যাঁ, তবে
মানে আগে যেরকম যে আমরা জানতাম আগে একটা ডেঞ্জারাস লেভেলের মানে মোষ নিগালে লোকের একটা ভয় থাকতো, এখন তাহলে কত মানে এখন এই বুনো মোষ নিতে হলে কত আনলে পেয়ে যাবে, কত টাকা আনতে হবে?
এখন সেটা
মানে যারা গরিব, যাদের সামর্থ্য নেই, তারা কত টাকা এলে আপনি মোষ দিয়ে দেবেন বলুন?
এই যেমন এইসব 25,000-এ পাবে এইগুলো।
25,000 টাকায় মোষ?
হ্যাঁ, ওই একটা আছে
25,000 টাকার মোষ দেখে না, 25,000। এ দাঁত উঠেছে, সব দাঁত উঠে 25,000 টাকা, মানে 25,000 টাকা আনলে কুরবানি দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু দাঁত, তাই তো? দেখতে পাচ্ছেন মানে আপনাদের যাদের সামর্থ্য কম তারা কিন্তু কম বাজেটের ভিতরে এরকম দু দাঁতের কিন্তু বুনো মোষ দিতে পারবে। দাদা কিন্তু বলছে 25,000 টাকা নিয়ে চলে আসলে দাদা বুনো মোষ দিয়ে দেবে। আর আপনার কাছে সবথেকে দামি মোষ কত আছে এই বুনো মোষের মধ্যে?
ওই দামি আছে।
45, ওই 45-এর মালটা, তাই তো?
হ্যাঁ,
আর লাস্ট মানে এই পর্যন্ত সবথেকে দামি কত বেচেছেন?
ও 45, 50, 55।
45, 50, 55, তাই তো? মানে দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে যেন কিন্তু আফ্রিকার জঙ্গলে আমরা চলে এসেছি, অ্যামাজন জঙ্গলে।
1,10,000-এ বিক্রি হয়েছে, 55 করে দুটো 1,10,000 বিক্রি হলো।
কত বিক্রি করেছেন কালকে গোড়াহাটে?
হ্যাঁ।
মানে এখানে কিন্তু প্রত্যেকটা মোষ আপনাদেরকে দাম বলে দিচ্ছি, মানে এগুলো চাইছে আপনার 41, ওইটা যাচ্ছে তোমার 32, তারপর এটা অনেক ছোট, এই মোষটা আপনার দাম চাইছে ওই মিনিমাম 38,000 টাকার মতন। আর এই দুটো বেশ মোটামুটি হেলদি মোষ রয়েছে, এই মোষগুলোর দাম চাইছে 40 অ্যাপ্রক্স, মানে 40-এর ওপরে দাম চাইছে। তবে এই মোষগুলো কিন্তু বাড়িতে গেলে একটু ভয়ঙ্কর লেভেলের হয়ে যায়, সেটা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি। আর পালে কিন্তু বেশ শান্তশিষ্ট থাকে, মানে এখানে এদের কিন্তু দেখে মনে হচ্ছে বেশ যথেষ্ট শান্তশিষ্ট, কিন্তু কে কোন দিক থেকে কখন তেড়ে আসবে সেটাই ব্যাপার।
বড় বড় সিং ভালো করে দেখতে।
দাদা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মানে এই বনের মাল একটা কিনতে এসছে, তাই তো দাদা? হ্যাঁ, বনের মাল বাজেট কত, মানে কতর ভিতরে আপনি হলে নিতে পারবেন, নিতে চাইছেন?
30,000।
30,000 পাবেন কি মনে হচ্ছে?
এই এখানে দাম বেশি বলে।
দাম বেশি বলছে? এগুলো কি আরও কম হয়?
হ্যাঁ,
কিন্তু এখন তো প্রয়োজনের তুলনায় আমরা দেখছি এই মোষগুলো কিন্তু দাম যথেষ্ট দিনের তুলনায়, মানে দাম আমার মনে হচ্ছে তো 32, 33, 35 হলে ঠিক আছে, তাই না?
অনেক দাম বেশি বলতো।
30-এর ভিতর পেলে আপনি এটা নিয়ে চলে যাবেন এখন, তাই তো? তা চলুন মালিকের কাছে যাওয়া যাক, দেয় কি না দেয়।
মালিক আসে।
কিন্তু এখন চলে এসেছি কিন্তু ডাইরেক্ট মোষের, মানে যেগুলো সাংঘাতিক মোষ তাদের কাছে। আর এদের গায়ে হাত দিলে উঠে দাঁড়ায় কি জানি না। মানে দেখতে পাচ্ছেন এসব মোষ কিন্তু অ্যাকচুয়ালি কালেক্ট করা উড়িষ্যার পারাদ্বীপ থেকে, মানে ওই জন্য বেশ মানে দ্বীপে দ্বীপে সে আমরা শুনেছি বা টিভিতে দেখে থাকি যে যে সমস্ত মোষ দ্বীপে চলাফেরা করে সে সমস্ত মোষ আমরা কিন্তু টিভিতে দেখি। আর আজকের কিন্তু আমি the smiling boy আপনাদের জন্য এই ভাঙাচোরা মানুষ কিন্তু চলে এসছে মানে এক্সপ্লোর করতে এত একটা খাতারনাক জায়গায়, মানে এইরকম পালের ভেতরে ঢুকে ঢুকে আপনাদের জন্য ভিডিও করছি। আপনারা পারলে আমাদের এই চ্যানেলটিকে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। মানে দেখতে পাচ্ছেন মোষগুলো জাস্ট শিংগুলো দেখো, আপনাদের শিংগুলো দেখাচ্ছি, দেখো কতটা লেভেলের শিং, মানে বড় বড় শিং। আপনারা বুঝতে পারছেন কি জানি না এই ভিডিওর মাধ্যমে আপনাদের, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা নতুন মানুষ দেখছেন ভাবছেন হয়তো আমি এখন চলে এসেছি কিন্তু অ্যামাজন জঙ্গল বা আফ্রিকা জঙ্গলে, কিন্তু না, বাস্তবে আমি এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার নতুন হাটে। আর এই নতুন হাটে কিন্তু এই বুনো মোষের জন্য কিন্তু খুবই ফেমাস, মানে এক সময় কিন্তু এখানে প্রচুর বুনো মোষ থাকতো, আর এখন কিন্তু আজকের পুরো ঈদ কাছাকাছি চলে এসেছে, সেই কারণে বুনো মোষটা যথেষ্ট কমে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে আমি কোনো দ্বীপে চলে এসেছি বা কোনো চরে চলে এসেছি, মানে এতটা সুন্দর লাগছে চারিদিকে, মানে আমি এখন পুরো চারিদিকে মোষের মাঝখানে কিন্তু আমি রয়েছি, মানে যেদিকে তাকাচ্ছিলাম চারিদিকে বুনো মোষ ঘাস খাচ্ছে। আর বুনো মোষ কিন্তু আপনারা নিলে আপনারা একটা সুবিধা পাবেন, সেই সুবিধাটা হলো মানে আপনাদের এক্সট্রা ভুসি টুসি কিনতে হবে না, তারা খড় দিয়ে কাজ চালিয়ে দেবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন মানে পুরো এদিক থেকে ওদিক পুরো বুনো মোষের চর, পুরো বুনো মোষের চর। মানে দেখুন মানে কত শান্ত শৃঙ্খলাভাবে কিন্তু এরা এখন ঘাস খাচ্ছে। এরা কিন্তু বনে যখন থাকে তখন কিন্তু এদের মানে এদের যে লেভেলটা বা এদের যে আক্রমণাত্মক সেটা কিন্তু বেড়ে যায়, তখন কিন্তু এরা বাঘ সিংহ কারোর ভয় পায় না, আমরা টিভিতে দেখে থাকি। আর সেই রকম কিন্তু বুনো মোষ এগুলো মানে একদম 25 থেকে 30-35 হাজার টাকার ভিতরে বুনো মোষ দিয়ে দিচ্ছে আমাদের এই জয়নগর নতুনহাট থেকে, আপনারা কালেক্ট করতে পারেন। আমি খালি আপনাদের শিংগুলো দেখাচ্ছি, দেখুন শিংয়ের সাইজগুলো দেখো কতটা বড় বড় শিং। আর এছাড়া এই বুনো মোষের হাটে কিন্তু বেশ কয়েকটা গরু রয়েছে। ডিসকভারি সিন আরও একবার দেখে নাও, প্রত্যেকটা মোষ কিন্তু এখন পুকুরে নেমে গা হাত পা ধুচ্ছে।
যাই হোক, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। আজকের নতুন হাটের এই ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত।
না।